পুরান ঢাকায় যাবে মেট্রোরেল। সম্প্রতি পরিকল্পনা কমিশন মেট্রোরেলের রুট পুনর্বিন্যাস করেছে। এমআরটি লাইন টু গাবতলী থেকে Mohammadpur bus stand, Dhanmondi, New Market, Gulistan, Motijheel হয়ে নারায়ণগঞ্জ পর্যন্ত। এর সঙ্গে গুলিস্তান থেকে সদরঘাট পর্যন্ত একটি শাখার মাধ্যমে এমআরটি লাইন টুতে যুক্ত হবে পুরান ঢাকা। নতুন এই রুটটি বৃহৎ একটি জনগোষ্ঠীকে সেবা দেবে বলে আশা করছে কর্তৃপক্ষ। পরিকল্পনা উপদেষ্টার নির্দেশে নতুন এই প্রস্তাবগুলো তৈরি করা হয়েছে। এমআরটি লাইন টু নির্মাণের পাশাপাশি আরও কয়েকটি রুট বিবেচনাধীন রয়েছে।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
বর্তমানে মেট্রোরেলের যেসব প্রকল্প চলমান রয়েছে তার কোনোটি পুরান ঢাকাকে সংযুক্ত করে না। তবে এমআরটি লাইন টু এর মাধ্যমে ঢাকার গাবতলীর সঙ্গে নারায়ণগঞ্জের মেট্রোরেল সার্ভিস চালু হলে পুরান ঢাকাকে সংযুক্ত করা যাবে। মেট্রোরেল পরিচালনাকারী কোম্পানি ডিএমটিসিএল জানায়, পঁয়ত্রিশ কিলোমিটার দীর্ঘ এমআরটি লাইন টু নির্মাণে আনুমানিক ষাট হাজার আটশো সাঁইত্রিশ কোটি টাকা খরচ হবে।